তো প্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনায় আবার কিন্তু সুপার চেকিং শুরু হলো ব্লক লেভেলে। অর্থাৎ যে সমস্ত বাড়িগুলো সন্দেহ দেখা দেবে সেই সমস্ত বাড়িগুলো কিন্তু অন হোল্ড করা হবে। অর্থাৎ অন হোল্ডটা কি, সেই অন হোল্ড কেন করা হবে তার সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। অন হোল্ড করা হলে কি আপনার বাংলা আবাস যোজনার টাকা পাবেন কি না তা সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। আপনার অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখুন, এখানে যেটা বলা হয়েছে যে আবাস যোজনার টাকা সংক্রান্ত দুর্নীতি নিয়ে রাজ্য জুড়ে তোলপাড়। অযোগ্যদের নাম তালিকায় থাকায় অভিযোগকে কেন্দ্র করে প্রায় রোজই রাজ্য কোথাও না কোথাও অশান্তি কিন্তু হচ্ছে। এবার শুরু হলো আবাসের সুপার চেকিং। এই নিয়ে মঙ্গলবার বিশেষ ঘোষণা করলেন রাজ্য পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তো আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় কিন্তু নানা ধরনের কিন্তু একটা আন্দোলন চলছে। যে সমস্ত ব্যক্তিরা যোগ্য সে সমস্ত ব্যক্তিরা কিন্তু সে লিস্টে তাদের নাম নেই। এই জন্য কিন্তু আবার শুরু হলো সুপার চেকিং, সেটা ব্লক লেভেলে। এদিন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানালেন যে আবাসের সুপার চেকিং চলছে, এরপরেও কারও কিছু অভিযোগ থাকলে তা জানানো যাবে। কেন্দ্রীয় প্রকল্পে তারা যারা বঞ্চিত তাদের জন্য রাজ্য সরকার কাজ করছে। সংশোধিত তালিকা আবাসে থাকবে। এরপরেও যদি কারও কোনো আপত্তি থাকে, কিছু বলা থাকলে অবশ্যই তারা আমাদের জানাতে পারবেন। তো দেখুন, এটা যে উল্লেখ করা হয়েছে, যদি আপনাদের কোনো অভিযোগ থাকে তাহলে কিন্তু আপনারা জানাতে পারবেন, যেটা কিন্তু পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার সেটা জানিয়েছে। এছাড়া বলা হয়েছে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী জানিয়েছেন যে স্বচ্ছতা বজায় রাখতে এই সিদ্ধান্ত। ব্লক স্তরে চেকিং করা হচ্ছে, সেইখানে কোনো সন্দেহ থাকলে তখনই সেই আবাসের বিষয় অন হোল্ড করা হয়। অন হোল্ডটা দেখুন, এখানে বলা হয়েছে যেগুলো সন্দেহ দেখা দেবে সেগুলো কিন্তু অন হোল্ড করা হবে। তখন জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক ও মহকুমা শাসক পর্যায়ে আধিকারিকরা পুনরায় এটাকে নিরীক্ষা করবেন, তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। দেখুন, মেন পয়েন্ট যেটা এখানে বলা হয়েছে, যে সমস্ত বাড়িগুলো ধরুন সার্ভে করা হয়েছে এবং সেই বাড়িগুলো যদি কোনো সন্দেহ দেখা দেয়, হয়তো কোনো অভিযোগ করলো কোনো ব্যক্তি, তখন কিন্তু সেটা কিন্তু অন হোল্ড করে দেওয়া হবে, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। অন হোল্ড করে দেওয়ার পর তারপরে কিন্তু সেখানে জেলা শাসক থেকে অতিরিক্ত জেলা শাসক ও মহকুমা জেলা শাসক পর্যায়ে আধিকারিকরা পুনরায় এটাকে কিন্তু নিরীক্ষা করবেন। আবার কিন্তু সেটা আবার সুপার চেকিং বা আবার কিন্তু ভেরিফাই করা হবে। তারপরে কিন্তু সেই ব্যক্তির লিস্টে কিন্তু নাম চাপবে, যেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া যেটা বলা হয়েছে, এরপরে হবে সুপার চেকিং মোতাবেক তালিকা। সেই তালিকা টাঙানো হবে ব্লক অফিসে। সেই তালিকা দেখেও যদি কারো সন্দেহ থাকে তাহলে ফের পরীক্ষা করা হবে সিনিয়র আধিকারিকদের দিয়ে। দেখুন, যেটা বলা হয়েছে যে ব্লক লেভেলে যেটা টাঙানো হবে এবং সেখানের মধ্যেই কোনো কোনো ব্যক্তি ধরুন অভিযোগ করলেন যে এই সমস্ত ব্যক্তি আবাসের তালিকায় কিন্তু যোগ্য নন, তাহলে সেই তালিকায় দেখেই কিন্তু আবার সিনিয়র অফিসার দিয়ে কিন্তু সেই নাম ধরে কিন্তু আবার কিন্তু ভেরিফাই করা হবে। প্রয়োজনে রাজ্য থেকে যাওয়া আধিকারিকরা সেটা দেখবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে রাজ্য থেকে যাওয়া আধিকারিকরা সেটা আবার কিন্তু ভেরিফাই করবেন যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে আবার অভিযোগ করা থাকে, সেটা কিন্তু এখন উল্লেখ করে দেওয়া হয়েছে।
এছাড়া বলা হয়েছে, তবে রাজ্য পরিষ্কার করে দিয়েছে যে সমীক্ষক দলের সদস্যরা নতুন নাম তুলতে পারেন না। তো দেখুন এখানে আপনারা অনেকে হয়তো বলছেন যে আমাদের নাম কেন উঠলো না, সেটা কিন্তু এখানে দেখুন সুন্দর করে বলে দেওয়া হয়েছে যে সমস্ত ব্যক্তিরা যাবেন তারা কিন্তু নতুন কোনো নাম কিন্তু তুলতে পারবেন না, যেটা উল্লেখ করে দেওয়া হয়েছে। এছাড়া সরাসরি মুখ্যমন্ত্রী মারফত যারা জানিয়েছেন তাদেরও তালিকায় বিষয়ে দেখা হচ্ছে। এছাড়া প্রাকৃতিক দুর্যোগে যাদের বাড়ি মানে ভীষণ রকম ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাও কিন্তু পর্যবেক্ষণ করা হবে, যেটা দেখুন উল্লেখ করা হয়েছে। তো সরাসরি মুখ্যমন্ত্রী অনেকে অভিযোগ করেছেন যে আমার এরকম নানা প্রাকৃতিক দুর্যোগে ঘর আমার নষ্ট হয়ে গিয়েছে বা আমার জল পড়ছে, বৃষ্টি পড়ছে, সেই সমস্ত বাড়িগুলো কিন্তু এভাবে চেকিং কিন্তু করা হবে, এটা কিন্তু এখানে উল্লেখ দেখতে পাচ্ছেন যে এরকম ধরনের কিন্তু হোল রিজন, অর্থাৎ কী কারণে সেটা রিজনটা কিন্তু বলে দেওয়া হয়েছে, কী কারণে তিনি বাতিল হলেন, তো সেরকম ধরনের কিন্তু হোল করে দেওয়া হবে।
এখানে করছে।
তো দেখতে পাবেন যে ডেট উইথ লিগেল হেয়ার, তো তিনি মারা মারা গিয়েছেন বা তিনি একজন পার্মানেন্ট গিয়ে সে শিফট হয়ে গিয়েছেন, সে পাকা বাড়ি করে নিয়েছেন, এরকম ধরনের কিন্তু সেই সমস্ত ব্যক্তি যেগুলো কিন্তু সন্দেহ যদি হয় সেগুলো কিন্তু হোল্ড করে দেওয়া হবে। এবং হোল্ড করে দেওয়ার পরেই কিন্তু সেটি কিন্তু আবার কিন্তু জেলা শাসক থেকে অতিরিক্ত জেলা শাসক সেই সমস্ত ব্যক্তিরা গিয়ে আবার কিন্তু সেটা ভেরিফাই করবে, সেটাই কিন্তু এখানে উল্লেখ করেছে। তারপর কিন্তু আবার ব্লক লেভেলে থেকে পঞ্চায়েত লেভেল সমস্ত লেভেলে আবার কিন্তু নতুন করে লিস্ট দেওয়া হবে এবং সেই লিস্টে যদি আবার কোনো অভিযোগ থাকে তা সেটাও কিন্তু আবার সিনিয়র অফিসার দিয়ে কিন্তু আবার ভেরিফাই করা হবে, যেটা কিন্তু উল্লেখ করছি। তারপরে কিন্তু প্রত্যেক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, এইটি ছিল একটা নতুন একটা আপডেট আবাস যোজনায়। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।